আজকে বাজারে বেশ টাটকা টাটকা পার্শে মাছ পেয়েছিলাম, কেটে নিয়ে এসেছিলাম, তাই সেই মাছগুলো ঢেলে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একদম টাটকা টাটকা মাছ ছিল, এই জন্যই বলছি সেটা ভাজার সময় তোমাদের সাথে আরও ভালো বোঝানো যাবে, কারণ ভাজতে গেলে তখনই বাসি মাছ না টাটকা মাছ সেটাও বোঝা যায়, আবার কানকো খুলে দেখলেও তখনও কিন্তু বোঝা যায় পার্শে মাছ না কেমন, তাই না? আমার মতে বলে। তো খুব সুন্দর করে কাটিং করে দিয়েছে। আর এখানে আমার বরের জন্য একটা নিয়ে নিয়েছি বাটা মাছ। তো সব মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি, কানকো টানকো ফেলে দিয়েছি, আমি কানকো ফেলিয়ে দিই মাছের। তো ফেলে ভালো করে ধুয়ে নুন হলুদ দুটো কিন্তু মাখিয়ে নিচ্ছি। মাছের মধ্যে একটু বেশি হলুদ দিতে আমার খুব ভালোই লাগে, মাছগুলো যত হলুদ হলুদ দেখতে লাগবে ততই যেন আমার বেশি ভালো লাগে, ভাজতেও ভালো লাগে। বলে না রান্নার মধ্যে একটা আনন্দ থাকে, তো আজকে মাছগুলো দেখে একটু আনন্দই লাগছিল। খুব সুন্দর মাছগুলো পেয়েছি, আমার দেখেই যেন বারবার মনে হচ্ছিলো আজকের মাছগুলো দারুণ টেস্টি লাগবে খেতে। তো চলো এবারে কড়াই চাপানো যাক। কড়া চাপিয়ে একদম ভাজতে বসে গেলাম মাছটা। তো কড়া বেশ ভালোই গরম হয়ে গেছে, এবারে চলো চটজলদি মাছগুলো ছেড়ে দেওয়া যাক। খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। আগে কিন্তু আমি বড় মাছটাই ছেড়ে দিলাম, তারপরে ভাবলাম আজকে একটু টেস্ট করি মাছগুলো উল্টাচ্ছে কিনা। সত্যি বলতে যখন দেখছি না বড় কি আর ছোটো কি, সব কটা মাছই কিন্তু খুব সুন্দর উল্টে যাচ্ছে আর কোনোটাও ভাঙছে না। এত সুন্দর মচমচে লাল ভাজা ভাজা হচ্ছে, আরও বেশি আমার ভালো লাগছে। তো মাছ ভাজা খেতে আমারও তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা একটু জানিও। গরম গরম মাছ ভাজা খাওয়ার মজাটাই আলাদা, আর কি বলো বন্ধুরা। তো সমস্ত মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি আর একটু তেল দিয়ে আর লঙ্কা দিয়ে আর একটু কালো জিরে দিয়ে। মন ভরে যায় এইভাবে রান্না করলে। বাড়িতে আজকে সবাই নাম করেছিল এই রান্নাটার, তাই ভাবলাম ছোট্ট তো একটা ভিডিও তোমাদের সাথে তো শেয়ার করাই যায়। তারপরে দিয়ে দিলাম একটা গোটা টমেটো। এখন আমি এটা তেলের সাথে একটু কিছুক্ষণ নাড়বো, সাথে দিয়ে দেবো এখন নুন আর দেব হলুদ। মশলাগুলো দিয়ে দিলে বেশ ভালোই হয় না, এই সময় টমেটোর সাথে মশলাটাও কষা হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি জিরে। তো তিনটে জিনিস দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব, নিয়ে একদম টমেটোটা যেন একদম গলে গলে যায় সেই ভাবছিলাম। তারপরে ভাবলাম না সর্ষেটাও দিয়ে দিই। অনেকে বলে সর্ষে কষলে নাকি তেতো হয় বা তিতকুড়ি ভাব লাগে, কি জানি আমি কষলে কোনোদিনই কারোর মুখে শুনলাম না যে তেতো লাগে বলে। সবাই খালি আমাকে, আমার ননদরাও প্রশ্ন করে, আচ্ছা বৌদি তুমি যে সর্ষে কষো, আমরা তো কখনো সর্ষে কষে রান্নাই করিনি, তুমি সর্ষে কষে রান্না করো অথচ রান্না তেতোই লাগে না।
কি জানি বাবা, আমি তো জানি না, আমি এতদিন রান্না করছি, আমি সর্ষে কষেই রান্নাটা করি। তো এইভাবে জল দিয়ে বেশ সুন্দর করে কিন্তু তেল বেরিয়ে যাওয়ার মতন করে কিন্তু আমি কষে নিয়েছি। তোমরা দেখো টমেটো কিন্তু আর দেখাই যাচ্ছে না, পুরো পেস্ট দারুণ একটা মানে কষা কষার মশলাটা কিন্তু রান্না হয়ে গেছে। এইবারে দেব জল। আমার পরিমাণ মতো আমি প্রায় দেড় বাটি মতন জল দেওয়ার ভাবলাম, তারপরে ভাবলাম না একটু বেশি ঝোল রাখবো না, বেশ একটু কম ঝোল থাকবে, মাখা মাখা টাইপের হবে, সেটাই বরঞ্চ টেস্ট লাগবে। তাই এক বাটি জল দিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার জলটা ফুটবে, তারপরেই মাছগুলো দিয়ে দেবো। দেখো তো মাছগুলো কেমন ভাজা হয়েছে, একদম মচমচে না, দারুণ লাগছিল গো। মাছগুলো দেখেই মনে হচ্ছিল আজকে একটা মাছ খেলেই হয়, কিন্তু এই যে সংসারে থাকলে তখন কাউকে না দিয়ে খাওয়াই যায় না, তাই সবার জন্য ওয়েট করতেই হয়। আমারও মন চায় যে কেউ একটু খাক, খেয়ে একটু নিজেরাই বলুক কেমন হয়েছে আজকে রান্না, আর সেটা শুনতে আমার তো ভালোই লাগে। কি বলো বন্ধুরা, তোমাদেরও আশা করি মনে হয় যে কেউ একটু নাম করুক বা ভালো বলুক। তো দেখো পুরো মাছটাই কিন্তু একদম ঝোলের মধ্যে ডুবে গেছে। সব মাছগুলো দিয়েই কিন্তু আজকে রান্না আমার কমপ্লিট। এই ঝোলটুকুই রেখে মাছটা কিছুক্ষণ ফুটিয়ে ব্যাস একদম নামিয়ে নিয়েছি, বেশিক্ষণ রাখবো না। মাছ দেওয়ার পরেই নামিয়ে আমার কিন্তু আজকে পার্শে মাছের সর্ষে ঝাল কেমন লাগলো তোমরাই জানিও। আশা করি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে দেখা হচ্ছে।